হিল বাবা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বেলা 10টা বাজে গেল গা, গেদা এখনো ঘুমে থেকে উঠলো না। ওই গেদা, গেদা, বেলা কয়টা বাজে?
কি রে, এটা তো দি মুখটা, তাহলে তো কাম হয়েছে। বেকার আমি হইলো কুড়িপতি। আমাকে এখন কেউ বেকার কও না, আমি হলাম কুড়িপতি। মাকে যাই দেয় ইয়ে। মা, ও মা,
কি হয়েছে গেদা? মন কয় রাজ্য দখল করে আইলি তো নাইকা খালি খাবি আর ঘুরবি।
বেকার কওয়া না মা।
আবার পাহাড় উল্টাই লাও।
কি পাইছি?
এ তুই এটা কোনে পাইলি গেদা? এটা মুক্তা দেখি গেদা, এটা যে পাইছাও কি রে কন যাব না।
ওবো মা, ওবো রাইকা দাও। কি জানি কও না, মাইসে বাড়িতে পান খাওয়া যায় পেছনে পেছনে। এ স্বপ্নটা কি দেখলাম, যাইছে দেখি। হে স্বপ্নে মানে দেখলাম কি আর হইলো কি। এ হে গুদ মানা গেছে রাস্তার দিকে। হে তুজাকে পানি হইলো কোন দিকে? মানে কুলি কি হয় না কুলি কি হয়? মা কাছে কই মা,
গেদা এত চিল্লাস কে?
ও একটা কথা
আজকে আবার কি কথা গেদা?
মা, সেদিনকে স্বপ্নে দেই মুখটা যা দিই গোবর।
গেদা আজকে আবার কি হলো?
আই রে, তাহলে বিষ নাই কেমন?
তাহলে একদিন সাধু বাবার বগলে নিয়ে জানাবো।
যে কোনে গেল যাম একটু সাধুর কাছে। গেছিলাম বেলা 12টা বাজে, একটু সাধুর কাছে যাবার চাইছি। ওই পশ্চিম পাড়ার রহিমের কাছে গেছিলাম, কটা ট্যাপ হয়তো নিয়ে এলাম। নও হে তুজাকে পানি হইলো কোন দিকে? মানে কুলি কি হয় না কুলি কি হয়? মা কাছে কই মা,
গেদা এত চিল্লাস কে?
ও একটা কথা
আজকে আবার কি কথা গেদা?
মা, সেদিনকে স্বপ্নে দেই মুখটা যা দিই গোবর।
গেদা আজকে আবার কি হলো?
আই রে, তাহলে বিষ নাই কেমন?
তাহলে একদিন সাধু বাবার বগলে নিয়ে জানাবো।
যে কোনে গেল যাম একটু সাধুর কাছে। গেছিলাম বেলা 12টা বাজে, একটু সাধুর কাছে যাবার চাইছি। ওই পশ্চিম পাড়ার রহিমের কাছে গেছিলাম, কটা ট্যাপ হয়তো নিয়ে এলাম। নও বাবা, বাবা, আপনার কাছে একটা সমস্যায় পড়ে এলাম। টাকা দাও না বাবা, ধ্যানমগ্ন আছে।
জি বলো।
রুগী আসছে,
তাদেরকে বসতে বলো। কি তোমার হাতটা দাও তো। তোমার তো অনেক সমস্যা আছে, তোমার তো শত্রু আছে বহু। দেখি তোমার, তুমি এই আয়নার মধ্যে হাতটা থাও তো দেখি। তোমাদের বাড়ির উত্তর পাশে একটা নদী আছে, ওই নদীতে তুমি কখনো গাও ধুতে যাবে না। আর তারপরে তোমাদের বাড়ির বগলে একটা বট গাছ আছে, ওই বট গাছের নিচে কখনো তুমি যেও না, তাহলে তোমার বহুত ক্ষতি হবে। ওই ক্ষতির জন্য তোমাকে আমি একটা তাবিজ দিচ্ছি, ওই তাবিজে তোমার সম্পূর্ণ রোগের থেকে তুমি মুক্তি পাবে। এই তাবিজটা সকালে খালি পেটে গাও ধুইয়া তারপরে এই তাবিজটা ওর গলায় বাঁধে দিও, নিয়ে যাও।
কত হলো? 509 টাকা।
তোমাকে নিয়ে সাধুর কাছে যাই। মনে ন কোনে গেছিলাও?
সাধু বাবার কাছে গেছিলাম একটু।
আমিও তো যাবার চাইতেছি সাধু বাবার বগলে, তা কি বে
ভালোই যাও।
যাই? হ্যাঁ সাধু বাবা, ও সাধু বাবা, তোমার কাছে একটা সমস্যা নিয়ে এলাম।
বল মা, তোর কি সমস্যা?
দেখুন আমার পোলাটার কি হয়েছে।
মুতলাম বিছনায়, বাবা জানলো কেন?
তোর ছেলের তো শনি লাগছে, তোর ছেলেকে একটা তাবিজ দেওয়ার লাগবো আর পানি পড়া খিলার লাগবো। এই বোতলের পানি ডেলি সকালে 2 মুহা করে খিলাবি আর বাড়ির সাইডের মধ্যে ছিটিয়ে দিবি। এই তাবিজটা সকালে ওর গলায় এই বাঁধা দিও, আর এই বোতলের পানি 2 মুহা করে ডেলি সকালে খালি পেটে খিলাবা আর বাড়ির সাইডের মধ্যে ছিটিয়ে দিও, ওর শনিটা বন্ধ হয়ে যাবে।
বাবা না করি কথা কোন থেকে জানলো? বাবা।
হিল বাবা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?